আসসালামু আলাইকুম শুরু করছি অবরুদ্ধ নিশীত পর্ব পাঁচ লিখেছেন তেজস্বিতা দুপাশে পুকুর কচুরি মেজো চাচা আফজাল আর ছোট চাচা আফতাবের মেজো চাচা গ্রাম অন্তুর দাদার আসল পৈতৃক বাড়িতে থাকেন আর ছোট চাচা চাকরি শোভা ঢাকা থাকেন আসুরের নামাজ আদায় করে বারান্দায় এসে বসাটা ওর অভ্যাস প্রতিদিন এই সময় কচুরিপানার স্তূপের উপর ডাহুক পাখিরা হাঁটে দেখতে ভালোই লাগে আজ দেখা যাচ্ছে না তরতর করে ঘুরে বেড়ায় ডাহুকগুলো আগে অন্তিক এসে ফাঁদ পাতার পরিকল্পনা আঁটত পাখিগুলোকে ধরার জন্য মারামারি লেগে যেত অন্তুর সাথে অন্তুর কথা প্রাণে হত্যা মহাপাপ আর প্রাণের যদি পাখি হয় তা স্বীকার করা ডাবল মহাপাপ সে কোনোদিন অন্তিককে পাখি ধরতে দেয়নি আজ ভাবির চাচা তো ভাইয়ের বাড়ি থেকে দেখতে আসার কথা ছিল আসেনি আমজাদ সাহেব দুদিন পর আসতে বলেছিল আখের কথা মনে পড়ল আজ দুদিন হলো খুব জানতে ইচ্ছে করে জয় আগে ভার্সিটির মেয়েগুলির সাথে কি করেছে বিরক্ত হয়ে উঠল অন্ত নিজের ভাবনার উপর ঘুরে ফিরে এই পেঁচালেই মন চলে যায় বাড়িতে নীরব অশান্তি চলছে সরকারি প্রাইমারি স্কুলের মাস্টার ছিলেন আমজাদ সাহেব দিনকাল চলছে কোনো মতে কিন্তু অন্তু বড় হয়েছে অন্তিক বড় হয়েছে সেই অবস্থায় বাড়ি না করলে নয় বাবা হিসেবে শিক্ষা ও সাধ্য মতো যোগ্যতা ছাড়া বিশেষ কিছু দিতে পারেননি অন্তিক যদিও বা জিদ ও ঝামেলা করত। অন্তু সেটুকু করেনি কোনোদিনও ছোটবেলা থেকে আব্বু করে কষ্ট করে কিছু দিতে চাইলে হাসি মুখে অভ্যাস লাগবে না আব্বু এই জিনিস আমার পছন্দ বা প্রয়োজন না সেক্ষেত্রে বাপ হিসেবে আমজাদ সাহেবের কর্তব্য নয় নয় কি সন্তানকে অন্তত একটা উপযুক্ত বাসস্থান দেওয়ার শেষ পর্যন্ত এই তো বছর দুয়েক আগে ধার দেনা করে এবং কিছু বোজানো টাকা দিয়ে দোতলার কাঠামো তুললেন একতলার ছাদ হতে হতে টাকার সংকট পড়লো পুরোনো বাড়ির ভাঙ্গার ফলে থাকার জায়গায় সংকট হলো সেই অবস্থায় বাড়ির একতলা অন্তত ঠিক করা ফরজ হয়ে দাঁড়ালো এতে আরও অনেকটা ঋণ হয়ে গেল অন্তু জানতো না আব্বু শেষ পর্যন্ত বাড়ির কাজ দ্রুত সারতে সুদসহ টাকা ধার নিয়েছেন যার সুদ আসলে মিলে এখন যানের উপর উঠেছে অন্তুর দাদার বাড়ি কুড়িগ্রাম তবে কোনো এক সূত্রে তিনি বেশ অনেকটা জমির মালিকানা পেয়েছিলেন এই দিনাজপুরেও আমজাদ সাহেব এখানেই বসত বাড়ি করেছেন দেনার দায় থেকে মুক্ত হতে আমজাদ সাহেব কুড়িগ্রামের জায়গা বিক্রির বায়নাটাও টাকা নিয়েছেন এছাড়া আর উপায় ছিল না পাওনাদারদের ঘাড়ের উপর উঠে আছে সাথে দিন যত যাচ্ছে সুদের পরিমাণ সমান্তরাল হারে বাড়ছে বিপত্তি বেঁধেছে মেজো চাচাকে নিয়ে ভদ্রলোক বিশাল খামারের মালিক খামার আমজাদ সাহেবের জায়গায় অর্ধেকটাতে চলে এসেছে ক্রেতা লোকটার ততদিনে রেজিস্ট্রিতে যাবেন না যতদিন জমি পরিষ্কার ঝামেলা না হয় এটাই স্বাভাবিক কোনো ক্রেতাই টাকা পয়সা খরচ করে ভেজাল জমি কিনতে আসবে না মেজো চাচা আমজাদ সাহেবকে জমি দিতে রাজি নন তিনি বলেছেন আমজাদ এখানে এখানে থাকে না জমির দেখভাল করে না তাছাড়া ও তো দিনাজপুরে একটা জমি পেয়ে সেখানে বাড়ি করে বসবাস করছে তাহলে এখানে আবার কিসের জমি পাও না কোনো জমি পাবে না ও এখানে সেদিন যখন আমজাদ সাহেব গেলেন সেখানে সালিশ বিচার করে অবশেষে রায় এলো খামার হবার পরেও আমজাদ সাহেবের জমি যে অর্ধেক খালি পড়ে আছে সেতটুকুও তিনি পাবেন বাকিটার আশা ছাড়তে হবে তাদের যে অর্ধেক পাখি আছে সেতটুকু দিতে রাজি হয়েছেন আফজাল সাহেব বাকি যতটুকু উনার খামার রয়েছে সেতটুকু উনি দেবেন না এই নিয়ে বেশি ঝামেলা করলে আবার মুশকিল হতে পারে আমজাদ সাহেব কেবল দীর্ঘশ্বাস ফেলেছেন তার শুধু একটা কথাই মাথায় এসেছে জোরজার যার মূলবতার প্রতিদিন পাওনাদারদের আসছে বাড়িতে আব্বুর শুকনো মুখটা অন্তর কলিজা ছিদ্র করে দিচ্ছে আর আত্মমর্যাদা মানুষটা কেমন নিয়ে যায় পাওনাদারদের সম্মুখে মেচু চাচার দাবি আমজাদ যেহেতু এখানে থাকে না ওর এখানকার জমিতে কোনো অধিকার নেই তিনি নিহাত ভালো মানুষ বলে অর্ধেকটাও দিতে চাচ্ছেন এসব শুনে অন্তুর রক্ত বগিয়েছে নিম্ন মধ্যবিত্তদের জীবনযাত্রার মান এমনই হয় এসব বুঝিয়ে সান্ত্বনা দিয়েছে নিজেকে জীবনটা জটিলতা আর ধ্বংস ত্রাসে ভরপুর হয়ে উঠেছে সে এই জীবনে এমন পাপ্ত করেনি যার প্রতিদান স্বরূপ এত কঠোরতা প্রাপ্য আম্মু চেঁচিয়ে ডাকছে অন্তু অতিরিক্ত অন্যমনস্ক বারবার ডেকে তার হুশ ফেরাতে হয় আম্মুর কাছে গিয়ে বলল কি হয়েছে রাবে আবেগম রোদে কুমড়ো বড়ি শুকাতে দিয়েছিল তা তুলছেন বস বসে বসে তোর বাপ ডাকতেছে যা শুনে আয় তোরে ছাড়া বেহুশ হয়ে যাইতে লোক দূরে থাকিস কেন ঘরে ঢুকতে সুরমা আতর মিশ্রিত একটা সুগন্ধ এসে নাকে ঠেকল আব্বু আসরের নামাজের শেষে শেষেই তসবি গুনছেন অন্ত এগিয়ে গিয়ে মেঝেতে বসতে আগ্রহ হয় আমজাদ সাহেব বাধা দিলেন তুই বিছানায় বস আমি এই বসাতেই মাগরি পরিব উঠব আজ আর মসজিদে যাব না শরীর খারাপ অন্তুর কথা শুনল না আব্বু নিচে বসে থাকলে সে কিভাবে পা তুলে বা ঝুলিয়ে বিছানায় বসতে পারে আব্বুর পাশে পা গুটিয়ে মেঝেতে বসে পড়লো আমজাদ সাহেব কিছু বললেন না অন্তু জিজ্ঞেস করল শরীর ভালো তোমার আছে ভালোই আলহামদুলিল্লাহ কি শুদ্ধতম চেহারা এক ধুতনি দাঁড়িতে হালকা পাক ধরেছে মেহেদির রং উকি দিচ্ছে গভীর চোখ পুরো ঠোঁটের বিশাল দেহি মানুষটা ভারী গম্ভীর কণ্ঠস্বর এক পা গুটিয়ে বসেছেন সেই পায়ের নখ কালো দাগ অন্ত তাতে হাত বুলিয়ে বলল কোথায় ব্যথা পেয়েছিলে রক্ত জমেছে না কিনোকে আমজাদ সাহেব বললেন ব্যথা পাওয়ার কথা মনে পড়েছে না তবে এখানে একটু ব্যথা আছে অন্তু আব্বুর নখ আঙ্গুল বোলালো বাড়িতে কি হয়েছে রে অন্তু অন্তু বাচ্চাদের মতন হাসল সব ঠিকঠাক কি হবার কথা ভাবছ প্রেশার হাই হলে সুখ লাগে তোমার আমজাদ সাহেব গম্ভীর সুরে বললেন তুই আমার মা না আমি তোর বাপ হুঁশিয়ারি করছিস আমার সঙ্গে অন্তু হেসে ফেললো আর একটু খানিকটা করতে পারি তুমি ওল্ড জেনারেশন লোক তোমাকে ঘোল খাওয়ানো কোনো ব্যাপারই নাকি আমার কাছে আমজাদ সাহেব বললেন বিয়ে শাদি করবি না তাই না অসহায় মুখে তাকালো অন্তু তুমিও না কাকে বিয়ে করবো ভাবি রানা ছেলেকে নাকি আমার কাছে আসা ঘটকের পাত্রদের মাঝে কাউকে আমজাদ সাহেব কিছু বললেন না অন্তু আনমনে মনে বলল আব্বু সামনের দিনগুলো খুব খারাপ যাবে তাই না আমজাদ সাহেব চোখ মেলে তাকালেন তোকে বলেছি কোনো কিছুর পাত্তা দিয়ে দেওয়া যাবে না জীবন একটা চক্ররে অন্তু সোজাবাসায় বললে বৃত্ত কোনো এক বিন্দু থেকে একই রেখা বরাবর যতটা আগে এগোবি রেখাটা চক্রটার ঘুরবে সেই প্রথম বিন্দুটার ঠিক তত নিকটে আসতে থাকবে ঠিক যেমন রাত যতটা গভীর হয় সকাল তত নিকটে আসে কষ্টের যত গভীরে ঢুকবি সুখ ঠিক ততটুকু কাছে আসবে সুখের ক্ষেত্রেও তাই সুখের মাঝে যতটা মজা যাবার সুযোগ পাওয়া যাবে দুঃখকে ঠিক ততটা কাছে কল্পনা করে প্রস্তুত থাকতে হবে কিছুই চিরস্থায়ী নয় রে অন্তু অন্তু অভিভূতের মতো চেয়ে রয় আব্বুর দিকে পঞ্চাশর্ধ মানুষটা অন্তুকে প্রতিক্ষণে মুগ্ধ করতে তৎপর চোখের শীতল আভিজাত চাহনি মুখের শুদ্ধতম গাম্ভীর্যতা সুখ কি আব্বু আমদাদ সাহেব বললেন সুখ কেবল এক কল্পিত তত্ত্ব দুঃখের সাপেক্ষ আপেক্ষিক বৈপরীত্যের কল্পিত তত্ত্বকে সুখ বলে অর্থাৎ শতভাগ দুঃখের মাছ থেকে যতটুকু দুঃখ বিয়োগ হবে ওই বিয়োগ ফলটাই সুখ আর কেউ দুনিয়ার শতভাগ দুঃখী নয় মাথা নত করে হাসে অন্তু তার সৌভাগ্য কি তার বাপ নয় আব্বু মেজোচা মেজ কাকারের সাথে ঝামেলা না জড়িয়ে আম্মুর বাপের বাড়ির জমিটা বিক্রি করে পাওনাদারদের দিতে পারতে না জানা নেই কি হবে ওখানে কাকা ভালো মানুষ না উনি যে কোনো রকমের বৃষ্টি তামাশা করতে দুবার ভাববেন না প্রতিদিন পাওনাদেরের এই ঘুরাঘুরি আমার চোখে লাগছে খুব আমজাদ সাহেব স্মৃত হাসলেন আমার কি লাগছে না অন্তু সপথই সুরে বলল আমার চেয়ে বেশি লাগছে আর সেটাই পীড়া দিচ্ছে আমাকে তুমি কেন সহ্য করছো এসব আমার দত্তরের জমিটা আমজাদ সাহেব ডেকে উঠলেন অন্তু তোর মাকে যেদিন বিয়ে করে আমার ঘরে নিয়ে এসেছিলাম সেদিন প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিল তোর মায়ের বাকি জীবনের সমস্ত ভার আমি বইব তার খাবার কাপড় থাকা জায়গা চিকিৎসা সবের দায়িত্ব আমার নাম। তাহলে সেই দায়িত্ব পালন করতে গিয়ে যদি ঋণ করি সেই ঋণ পরিশোধ দায়কার তার বাপের বাড়ি থেকে সে কি পেয়েছে কি পেয়ে সেটা তার সেটা দেখার আমার কি কতটুকু যুক্তিযুক্ত তা যতদিন বেঁচে আছি অন্তত ততদিন তো না এমন কি মরার পরেও তার একটা ব্যবস্থা করে যাওয়া আমার কর্তব্য তা পারবো কিনা জানা নেই তাহলে তার ভরণ পোষণের খরচ করা টাকার ঋণ তার বাপের বাড়ির কাছে পাওয়া জমি পয়সা কি করে পরিশোধ করি এমনিতেই তাকে জীবনের ভালো তো রাখতে পারিনি আমি এমন কিছু রেখেও যেতে পারবো না যা দিয়ে আমার অবর্তমানে তার খুব চলবে তখন ঠিক ওই জায়গায় বিক্রি করেই চলতে হবে হয়তো তাকে এটা আমার কর্তব্যে খেলাপি না মরার পরেও কর্তব্যের হেরফের হবে বেঁচে থাকতেও যদি তাই করি আমজাদ সাহেব একটু থেমে আবার বললেন আমি তোর মায়ের কাছে এমনি তো ঋণী খুব ভার এই ঋণের আমার ছেলের উপর সেই শখ আমি রাখতে পারিনি যে সে তার মা তার মা আর তোকে দেখবে অন্তু হাসলো। ছেলের উপর ন্যায্য ভরসা রাখাকে শখ বলছেন এই লোক মানুষটা ব্যাপক অদ্ভুত আত্মসম্মাপনে আগামী দিন বিচার আছে আশা রাখা যায় ভালো কিছুই হবে গ্রামের মাতব্বররা আবার ডেকেছে জমি পেয়ে যাব বিক্রি হয়ে যাবে পাওনাদার আর আসবে না তুই চিন্তা করিস না আর কথা বাড়ায় না অন্তু ভাবনায় ডুবে যায় রাবে আর ভাগ্য নাকি কোনো নেকির ফল মূর্খ সরল সহজ নারীটা হুটহাট করে আব্বুকে কোন কপালে পেয়ে গিয়েছিল কি করলে এমন কাউকে শেষ বেলায় এমন শক্তিমান ছায়ার মতো পাওয়া যায় হুট করে অন্তর ভেতরে অদম্য এক শখ অথবা অনাকাঙ্ক্ষিত আকাঙ্ক্ষা জাগলো তার জীবনে এমন কেউ কি আসতে পারে না ভাবি জিজ্ঞেস করে তোমার কেমন সঙ্গী চাই ভাবি বা আম্মা বোঝে না তার একজন এমন কর্তব্য বেপরয়ন পুরুষ চাই যে একরাশ প্রশান্তি এবং এক বুক আত্মমর্যাদা চাদরে মোড়ানো নিঃস্ব সুখ হবে সম্পদ ছাড়া তার কাছে সব থাকবে একটু অবাক হলো নিজের ভাবনায় সম্পদ ছাড়া উত্তর হল হ্যাঁ সম্পদ ছাড়া যে পুরুষেরা কর্তব্যে তারা স্বর্গীয় এই তো আব্বু সংকটের যে এমন সব কাব্যিক কর্তব্যের বর্ণনা দেয় নিজের অর্ধাঙ্গিনীকে নিয়ে মেয়ের কাছে মাগরিবের আজান হলো রাবিয়া ঘরে ঢুকলেন আমজাদ সাহেব জায়নামাজের উপর উঠে দাঁড়িয়ে হাত বেঁধেছেন রাবিয়া সে পাশে দাঁড়ালো অন্তু এই সুখময় সুযোগ ছাড়তে চাইল না আব্বুর বাথরুমে অজুর অজু করে নিল আজ সে এই দুই অদ্ভুত সঙ্গীদের মাঝে দাঁড়িয়ে মালিকের সামনে মাথা নোয়াবে আম্মাব্বুর তুলনায় বেশ খাটো লম্বা চওড়া অভিজাত নব্বই দশকের নায়কদের মতো আব্বুর পাশে আম্মুকে কি বেমানান লাগছে আবার হাসলো অন্তু হু এই দুজনকে বেমানান লাগতেই পারে না এরা রবের সৃষ্ট সৃষ্ট মাঝে মাঝে জোড়া দুজনের পাশাপাশি দাঁড়িয়েছে রবের সম্মুখে ঝুঁকতে কাঁধে কাঁধ মেলানি উচ্চতায় অথচ মনের মিল অসীম অন্তু সব ভুলে বুক ফুলে একটা ফুরফুরে শ্বাস ফেলে আব্বুর পাশে গিয়ে দাঁড়ালো আব্বু নীরবে তার জন্য নিজের এক পাশে পাশ কাটা জায়গা রেখে নামাজে দাঁড়িয়েছে অপর পাশে রাবিয়া বেগম ইলেকশন এগিয়ে আসছে প্রতীক বের হবে দিন দুয়েকের মাঝে গতকাল সম্মেলন অনুষ্ঠিত হয়েছে ব্যস্ত সময় কাটছে হামজার জয়ের দৌড়াদৌড়ি বেড়েছে সকাল দশটা বাড়ির মেয়েরা রান্না শেষ করলো পুরুষগুলো জাগেনি তখনও শাহানা বললেন এই যা তো রিমি দেখো তোমার শ্বশুর উঠলো নাকি রিমি দুটো নোংরা প্লেট সিংকে শিংকে রেখে বলল শ্বশুর আব্বা এমনিতেও এখন উঠবে না মা আমি ওনাকে ডেকে আসি সকাল সকাল ডাকতে বলেছিল দশটা বেজে গেছে রিমি বের হবার সময় তরু ঢুকলো রান্নাঘরে শাহানা তরুকে জিজ্ঞেস করলেন জয় উঠেছে তরু মাথা নেড়ে না জানিয়ে ভাতের গামলাটা নিয়ে ডাইনিং টেবিলের দিকে গেল রিমি রুমে ঢুকে জানালার পর্দা ঠেলে কাজ সরিয়ে দিল হামজা উপর হয়ে শুয়েছিল মুখ কুচকিয়ে নড়ে চড়ে উঠল কি করছো রিমি পর্দা টেনে দাও ঘুম জড়ানো পুরুষের কণ্ঠস্বর এতটা মোহনীয় হয় তা কি জানে নিজের মনে আরলো রিমি তার চেয়ে বয়সের পার্থক্য একটু বেশি লোকটার অথচ রিমির লোকটাকে একটুও ভয় করে না সংকোচ হয় না খারাপ লাগে না দাঁড়িয়ে গো বেড়েছে লোকটার নিজের যত্নে গাফলতি করছে ব্যস্ততায় থ্রি কোয়ার্টার প্যান্ট পরনে শুয়ে থাকা এই লোককে তার পার্টি ছেলেরা এভাবে দেখলে কী নেতা মানবে ছোটো যুবকের মতো লাগছে নেতা বাবু আপনার নির্বাচন তো ফুরিয়ে গেল উঠোন জলদি আমার আর মেয়রের বউ হল হলো না চোখ খুলে তাকালো হামজা চোখের কোনো লালচে হয়ে আছে তুমি খুব ক্ষমতা লোভি বউ আমার লোক নেই তোমার আছে আমার নেতাগিরির লোক আর এর ফলে আমার হাতে তোমার গরদান যেতে পারে যে কোনো সময় ডিমি বসলো হামজার উরুর উপর অহংকারী ভঙ্গিতে গলা জড়িয়ে ধরলো হামজার এরপর কানের কাছে মুখ নিয়ে আসতে করে বলল ঠিক ধরেছেন ক্ষমতাহীন পুরুষ আমার কাছে মৃত খরগোশের সমান বাপ ভাইদের দাপট করে বেড়াতে দেখিয়ে বড় হয়েছে আমি পৌরসভার সাবেক মেয়রের ভাইয়ের মেয়ে আমি আব্বু উপজেলা চেয়ারম্যান তাদের এক কথায় জেলা কাঁপতে দেখেছি বউ হয়ে এলাম যার ঘরে তার কথা যদি এড়িয়ে না কাঁপে ভেতরটা সন্তুষ্ট হবে কি দিয়ে যখন এসেছি আপনার হয়ে তখন আপনি কেবলছিলেন ছাত্রলীগের নেতাকর্মী ধীরে ধীরে আপনার উন্নতি দেখব সাথে আমার পদ বিরো এই আশাই তো প্রতিটা বেলা গুনছি নয়তো সেদিন আপনিই কেন কারণ সম্ভাবনা আছে আপনার মাঝে আব্বুল বয়স যাচ্ছে চাচা রিটার্ড নিয়েছে নিজে থেকেই তার ক্ষমতায় বুক ফুলাবে আমি আপনার বাবু তোমাকে সবসময় শাড়ি পরতে বলেছি না রিমি উঠে দাঁড়িয়ে বিছানা থেকে হামজার টি শার্ট কুড়িয়ে নিল হামজা বলল আমার একটা পাঞ্জাবি বের করে দাও তাড়াতাড়ি বের হতে হবে জয় উঠেছে নাকি জয় কোনো সময় ঘরের দরজা আটকে ঘুমায় না রাতে তার টাল হয়ে পড়ে থাকার অভ্যাস আছে যেহেতু ওই অবস্থায় বা লিমন ওকে ধরে কোনো রুমের সামনে পৌঁছে দিয়ে চলে যায় হামজার চোখে পড়া পড়া যাবে না তরু রুমে ঢুকলো রুমটা অন্ধকার হয়ে আছে না ডেকে আগে আলো জ্বালালে এক্ষুনি উঠে থাপ্পড় মারতে পারে একটা লুঙ্গি পরনে আর শার্টটা পরে আছে দরজার ডান পাশে ঝুড়ির উপর সেখানে ঝুলছে সেটা হাত এখনো হাতেই ওয়ালেট নিশ্চয়ই পকেটে তরু বিছানার পাশে গিয়ে ঝুকে বসলো আলগোছে হাতঘড়িটা খুললো পকেট থেকে ওয়ালেট বের করলো নাকে দুর্গন্ধ এসে ঠেকছে জয়ের মুখ থেকে পুরো ঘরেও একটা ব্যবসা গন্ধ সরিয়েছে উঠে দাঁড়িয়ে বোতল খুঁজল পেলো সাইড টেবিলের একপাশে পাশে বাঁকা হয়ে পড়ে আছে জয় ভাইয়া শুনছেন সকাল হয়েছে ডাকছে আপনাকে হামজা ভাই জয় জয় চোখ বুঝিয়ে উঠে বসল এক কাপ করা করে চা বা ব্ল্যাক কফি আন শালার হ্যাংওভার কাটছি না জয় তরুকে কি চোখে দেখে জানা নেই তরুর সবসময় আদেশ ধমক ভয়ের উপর রাখে জয়ের আচরণ খিটখিটে তরু বেশ ছোট জয়ের হামজার খালার মেয়ে তরু জয় সে হিসেবে তরুর খালার ননদের ছিলে জয়ের যে দায়িত্বশীল একটা লুকানো আচরণ প্রকাশ পায় তরুর উপর সেটা তরু দেখেছে খালি বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ঘুরে আসার সময় তরুর জন্য যা চোখে লাগে কিনে আনে ডেকে হাতে দেয় মন খারাপ থাকলে কাছে ডাকলে ধমকে জিজ্ঞেস করে মুগ্ধ আছিস কেন জামাই মর মরছে এবার ঢাকা থেকে ফেরার পথে দুটো তাঁতের শাড়ি এনেছিল সাথে করে একটা রিমিকে দিয়েছে আর একটা তরুর তরুর ঝুমকো দুল খুব পছন্দের সাথে দুজোড়া কালচে রঙা দুলো ছিল মাথা ব্যথা করলে মাথা টিপে দেওয়া থেকে শুরু করে মাঝে মধ্যে অসুস্থ জয়ের পাশে সারা জেগে সেবা করার দায়িত্বটুকু তার কোনোদিন ভুল করে বসেনি জয় ভুল হবার আগে ছিটকে সরিয়ে দিয়েছে তরুকে অসুখের ঘরেই কখনো কখনো রুম ছেড়ে বের হয়ে গিয়েছে হোটেলে নিজেকে শান্ত করতে তরু জানে না নিজের শারীরিক চাহিদা খাতিরে জয় তাকে কাছে টানলে সে জয়কে ঠেলতে পারত না কিনা ভাবলেই একটা শিহরণ ছড়িয়ে যায় দেহ মনে জয় ব্রাশে টুথপেস্ট লাগিয়ে ফোন টিপতে টিপতে তুলের রুমে ঢুকলো বালিশে হেলান দিয়ে পা ডান করে বসে আছে তুলে জয়কে দেখেও দেখলো না বিছানায় বসে কম্বলটা ফেলে দিল মেঝেতে না ফেলেই দিব্যি বসা যেত রাতে খেয়েছিস তা জেনে তোর কি এখন যা কথা বলতে ইচ্ছে করছে না তুলির গম্ভীর চেহারা কি আসছা তোর তুই বললি আর জয়তা মেনে চলে গেল ইচ্ছে থাকলো যাব না কারণ তুই এখন তেরামি না করে যা তো আর তো কারো ভাতারের সাথে ঝামেলা হয় না রাইট তোর মতন এমন এমন ড্যাং ড্যাং করে বাপের বাড়ি এসে ছেঁচড়ার মতো পড়ে থাকে না তারা বিছানার উপর থেকে একটা কুশন তুলে ছুঁড়ে মারল তুলে আমার বাপের বাড়ি আমি এসেছি তোর কি তুই তো তোর বাপের সম্পত্তি ফেলে এসে মামার বাড়ি পড়ে আছিস ছ্যাচরার মতো হাসলো জয় আমি কি তোর মতো স্বামীর সাথে কামড়াকামড়ি করে অসহায় হয়ে এসেছে নাকি বাপের অগাধ সম্পত্তি পড়ে আছে তারপরেও তোর বাপের এই ছোটলোক লোক মার্কা ভদ্রভঙ্গি তো বাড়িতে এসে পড়ে আছি তোমার বাপ মা এমনি পীর বুঝে কেন হ্যাঁ সিস্টার আমি মলি কোন বানেগাও পাতি। একটা লাথিমারি তোরে ঘাড়ের ওপর তার আগে বের হোক আমার রুম থেকে মন মেজাজ ভালো নেই আপনি তোর রুম এটা তোর রুম কেমনে সেই কবে তো তোরে লাথি মারছে মামা তুলি করুন দৃষ্টিতে তাকালো জয়ের দিকে আমার ভালো লাগছে না জয় তো আমি কী করবো ক্ষণকাল বাদে তুলির কণ্ঠস্বর কাঁপল আমার আমার মেয়েকে কোল থেকে কেড়ে রেখে বলে তুই যেখানে যাবি যা মারা খা গিয়ে আমার মেয়ে যাবে না তোর মতো আমি সেই বাড়িতে কীভাবে আবার যাব জয় জয়ের অভিব্যক্তির পরিবর্তন হলো না এদিক ওদিক তাকে জিজ্ঞেস করলো মামাকে বলছিস আব্বুকে কি বলবো আরও চিন্তা করবে সামনে ইলেকশন এখন আমার ঝামেলা করে কি চাপেই তার উপর সাহেব জানে হামজা পাই অল্প জানে কি চাইতেছিস তুই এখন মাথা নিচু করলো তুলি আমি কি চাইবো আমার ছোট মেয়েটাকে দেখি না কতদিন হলো কিভাবে আছে কিছু জানি না কান্নায় ভেঙে পড়ল তুলি জয় বিরক্ত হয়ে ধমকে উঠল এই থামা প্যান প্যান না করে কাহিনী ক সকাল সকাল তোর ক্যাকেও শুনতে ভালো লাগছে না তুলি সুন্দরী শরীরের বিভিন্ন স্থানে কালশিটে দাগ বোঝা যাচ্ছে দেহের রং ফর্সা হবার ফলে আরও বেশি বোঝা যাচ্ছে ফর্সা মুখের উপর চোখের নিচের কালি খুব চোখে বাঁচছে জয় গম্ভীর হলো কি হয়েছে কিছুক্ষণ সময় নিয়ে তুলি বলল কাছে না ও জয় তার দুঃখ শুনে সমবেদনার জানাবে না না সান্ত্বনা দেবে নরম সুরে আদরে কণ্ঠে বোঝাবে না তবু সকল দুঃখ শোনার দাবিদার সে বাসি পেটে ঘরের মধ্যে সিগারেট জ্বালিয়ে মন ভরে টানছে আর হাঁটু দোলাচ্ছে তুলি অনেকক্ষণ চুপ থেকে বললো যাইখান থেকে সীমান্তর নম্বরটা দে না দরকার নেই আমি কথা বলে নেব তুই শান্ত হ মিটিয়ে নেব আমি আচ্ছা আর কাচ্ছি না জয় জয় তাকালো তুলির দিকে এখন ঠাটিয়ে দুটো চর মারতে দ্বিধাবোধ করবে না জয় সেই সভ্যতা আর আদব নেই ওর মাঝে খুব বড় বা ছোট। হাত উঠে যায় খুব সহজে তুলি নম্বরে বলল ফোনে তুলল নম্বরটা জয় উঠে দাঁড়িয়ে বলল খেতে আয় আমার এখন খিদে পাইনি পরে খেয়ে নেব তুই খেয়ে বের হ জয় বের হয়ে যেতে যেতে বললো দ্বিতীয়বার আর কেউ ডাকতে আসবে না আর না আমি রিপিট করব। ব্রাশ করে এসে যেন টেবিলে পাই তোকে হামজার জয় বাড়ি থেকে বের হলো দুপুর বারোটার দিকে কবির গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে মোড়ের উপর এই পথটুকু হেঁটে যেতে হবে রাস্তায় হাটের সময় এক মহিলা এগিয়ে এলো ওদের দিকে দুজনে সালাম দিয়ে জিজ্ঞেস করলো কেমন আছেন চাচি চাচি বললেন ভালো আছি বাপ তোমার আব্বায় যে কইছিল এখানের বিধবা ভাতা কাট করে দিব শঙ্কলে পাইছে আমি খালি পাই নাই জয়ের দিকে তাকালো হামজা জয় রোদ চশমাটা খুলে বললো আপনি কাল সকালে আসবেন আমাদের বাড়িতে ওগুলো আমার কাছে দিয়ে হামজা ভাই আমি দিয়েছি সকলকে কয়েকজনেরটা রয়ে গেছে ওর মধ্যে আপনারটাও আছে মহিলা সন্তুষ্ট মনে চলে গেলেন এগোতে এগোতে ছোট দুটো ছেলে সালাম হাত কপালে ঠেকিয়ে স্যালাম ঠুকলো দুজনকেই এলাকার ফার্মেসির দোকানদার হামজাকে ডেকে বলল এই রাস্তা তো আর হাঁটা যায় না বাজান একটু বৃষ্টি হইলেই কাদাপানি প্যাক প্যাক করে রাস্তার কাজ কবে ধর হামজা হামজা হাসলো এই তো কাকা নির্বাচন ঝামেলাটা মিটলে আর কষ্ট করতে হবে না আপনাদের রাস্তার কাজ এই রাস্তা দিয়ে শুরু হক করবো ইনশাল্লাহ এলাকার মানুষ আগে আমার আর এমনিতেই শীত নামানোর বৃষ্টি এসব শীত এসে গেছে অলরেডি এখন আর বৃষ্টি বা কাদা হবে না কয়েক মাস গাড়িতে উঠে বসলো দুজন হামজার সামনের সিটে উঠতে গেলে জয় এসে হানা দিল তুমি তুমি পিছনে যাও আমি এখানে বসবো হামজা বিরক্ত হয়ে বলল আমাকে বিরক্ত করতে জন্মেছিস তুই এই জন্মটা তুই বড় হবি না এই জীবনে চান্স নাই ব্র কথা না বলে পেছনে যাও তো রোদে গা পড়তেছে আমার গাড়ি চলছে মেইন রোড ঘেঁষে হামজা জিজ্ঞেস করলো সেদিন তোদের গাড়িতে কি হয়েছিল শুনলাম জয় গম্ভীর হলো কার জানে চুলকানে উঠেছে মনে হয় আমায় নিয়ে একটু মলম লাগানো দরকার তবে তার আগে হারামির বাচ্চাটার ঘা খুঁজে পাওয়া দরকার হামজা গাড়ির কাজ টেনে দিয়ে বলল বাবাকে আবার ডেকেছিল থানায় এরপর থানায় ডাকা হলে তুই সঙ্গে যাবি মাথা ছাকালো জয় অসম্ভব ওই পুলিশ সালাদের এক একটা টাইপ প্রশ্নে আমার মাথা সাড়ে পাঁচশো ডিগ্রি সেন্টিগ্রেড গরম হয় হাঙ্গামো হবে আমি গেলে হামছা মুখ শক্ত করলো সুরের বাচ্চা মায়ের খাবি বলি সবসময় ঠান্ডা মাথা নিয়ে চলবি রাজনীতি একটা কৌশলগত চক্র সেখানে তোর এই অভার টেম্পার মাথার জন্য জীবনে তোর উন্নতি হবে না সাথে আমি তো রোজ ডুবেইছি আমার থেমে গিয়ে দাঁত খেয়েছিল আমার সামনে আমার বদনাম করতেছ তুমি হামলা চট করে হেসে ফেললো আমি তোর পিছনে কবির হেসে উঠল সিটে মাথা ঠেকালো জয় চোখ বুঝে জিজ্ঞেস করলো গন্তব্য কোথায় সাহেব মেয়র সাহেবের বাড়ি যাচ্ছি জয় দেহটা এলিয়ে দিল সিটে মারির দাঁতের আগায় জিব্বা ঘুরিয়ে হেসে মাথা ফেরালো পেছনে ছেলে বড় হয়েছে ভাই রাত হলে খুদা লেগে যায় শরীরে তোমরা একটা ব্যবস্থা করছো না কবির জিদ বা কামড়ালো কোনো হকারে কাছে বেছে বাদাম খেয়েছেন ভাই আপনার কি ব্যবস্থা করবে হামজা ভাই বারোতালার খাওয়ার লোককে একটা বিয়ে দিলে পোষাবে বিয়ে করবে তুমি লাইফটাকে এখনও চেস করা আছে এত সকালে বলি হওয়া ঠিক না হামজা সিগারেট ধরালো তুই আসলে মেয়েবাজি শুরু করেছিস তো জয় আমার বিশ্বাস হয় না কবির হু করে হাসলো হামজার নাটকে খপ করে হামজার ঠোঁটের ভাঁজ থেকে সিগারেটটা কেড়ে নিজের ঠোঁটের গুজে অস্পষ্ট সুরেয় বলল গুজ বসক। আমি একজন ভালো লোক তোর ব্যাপারে ভেবেছিস কখনো হুট করে গাড়ির কাজ তুলে এসি অন করে দিলো জয় হামজার তৎক্ষণাৎ একটা থাবড়া মারলো জয়ের কাঁধে মারার আরও বহু প্ল্যান আছে এভাবে মারলে পাপ বেশি হবে তোর কেশে উঠল হালকা জয় বললো তাই বলি তোর দিকে নজর গেল তোমার তুই আগে জানালার কাজনামা আটকে মরে যাব। ধোঁয়া জমে গেছে ভেতরে ঠান্ডাও লাগছে সিটে মাথায় এলিয়ে দিল জয় মরলে লাভ সবচেয়ে বেশি আমার এবার মেয়র পদ আমার কনফার্ম তোমার পাশে জানালা খোলো কবিরকে বলল এসি অফ কর কবির আচমকা ব্রেক কষল জয় নেমে দাঁড়ালো লম্বা শরীরে সাদা লুঙ্গি জয়ের হামজা নেমে শাল চাদরটা গায়ে পেঁচিয়ে গাড়ির সামনে দিয়ে দাঁড়ালো সৈয়দ মুস্তাকিন মহান দাঁড়িয়ে আছে পকেটে হাত গোজে